ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রত্যেক দিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। Increment for West Bengal employee, দেখতেই পাচ্ছেন পরের মাসে ফের বেতন বাড়বে রাজ্য সরকারি কর্মচারীদের। ডিএর পর এবার কিন্তু এত শতাংশ Increment আসতে চলেছে ব্যাংকের অ্যাকাউন্টে, কত টাকা বাড়তে চলেছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। গত বছর ডিসেম্বর মাসে 21 তারিখ ছিল রাজ্য সরকারি কর্মচারীদের জন্য একটি অন্যতম দিন, কেননা দীর্ঘ আন্দোলনের পরে ওই দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 4% ডিএ বৃদ্ধি করার কথাও কিন্তু ঘোষণা করেছিল। এরপর আবার ফেব্রুয়ারি মাসে রাজ্য বাজেটে ফের 4% ডিএ বৃদ্ধির ঘোষণা করা হয় এবং তার পাশাপাশি আর সেই সব মিলিয়ে কিন্তু সেই সব কিছু মিলিয়ে এখন রাজ্য সরকারি কর্মচারীরা 14% হারে ডিএ পাচ্ছেন। বর্ধিত ডিএর হারে কিন্তু বেতন রাজ্য সরকারি কর্মচারীরা গত বৃহস্পতিবার হাতে পান। মাস শেষ হওয়ার একদিন আগেই কিন্তু বর্ধিত ডিএ সহ বেতন দেওয়া হয় রাজ্য সরকারি কর্মচারীদের। মাস শেষ হওয়ার একদিন আগেই কিন্তু এভাবে অ্যাকাউন্টে বেতন আগমন রাজ্য সরকারি কর্মচারীদের মুখে কিন্তু হাসি ফুটিয়েছে, তা নিয়ে কিন্তু সন্দেহ নেই। রাজ্য সরকারি কর্মচারীরা মে মাস থেকে মে মাস শেষ হওয়ার একদিন আগেই কিন্তু বেতন পেলেও, মে মাস শেষ হওয়ার একদিন আগেও কিন্তু বেতন পেলেও 14% হারে ডিএ পেলেও কিন্তু তাদের মধ্যে কিন্তু এখনও অনেক ক্ষোভ রয়ে গেছে, মানে ক্ষোভ কিন্তু রাগ কিন্তু রয়ে গেছে। আর সেই সকল ক্ষোভের মধ্যে অন্যতম হলো কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের তুলনায় অন্ততপক্ষে 36% ডিএ কম পাচ্ছে। শুধু কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা নয়, অন্যান্য বেশ কয়েকটি রাজ্য সরকারি কর্মচারীদের থেকেও 36% দিয়ে মানে ডিএ কিন্তু কম পাচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীরা। ডিএ নিয়ে যখন রাজ্য জুড়ে এত আন্দোলন, বিক্ষোভ, এমনকি জল আদালতে গড়িয়েছে, যখন সমাধান সূত্র খুঁজে পাওয়া যাচ্ছে না, ঠিক সেই সময় পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের তাদের কিন্তু বেতন বৃদ্ধির বিষয়ে আরও একটি আশায় রয়েছেন। আর সেই আশাটি হলো increment, West Bengal increment for West Bengal employee. দেখতে পাচ্ছেন প্রতি বছর কিন্তু জুলাই মাসে রাজ্য সরকারি কর্মচারীদের ইনক্রিমেন্ট হয়, মানে বেতন কিন্তু বৃদ্ধি করা হয়। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের প্রতি বছরই জুলাই মাসে যে ইনক্রিমেন্ট হয়ে থাকে তা হলো বেসিক বেতনে 3%। এক্ষেত্রে আগামী মাসে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের বেতন আরও কিছুটা বেড়ে যাবে বলে কিন্তু আশা করা হচ্ছে। কেননা বেশি বেতনে 3% ইনক্রিমেন্ট হলে যারা বেসিক বেতন হিসেবে 18,000 টাকা পান তারা কিন্তু 540 টাকা আরও বেশি পাবে বলে মনে করছে সকলেই। তো জুলাই মাসে এর পরের মাসে মে, জুন, জুলাই মাসের পর একটা মাস পেরোলেই কিন্তু ইনক্রিমেন্ট হতে চলেছে। যখনই নতুন আপডেট আসবে এবং কত পার্সেন্ট ইনক্রিমেন্ট হলো সব কিছু বিস্তারিত আপডেট এই চ্যানেল থেকে পাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের আপডেট যারা পেতে চান অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.